নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সঙ্গে লং ভিডিও শেয়ার করছি। সকাল সকাল বসে পড়েছি রান্নার জোগাড় করতে। আসলে ছেলে স্কুল যাবে, স্কুল আছে, তাই রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে যেন বসে পড়েছি সবজিগুলো কাটতে। এখন ওরা দুই ভাই বোন পড়াশোনা করছে, ম্যাম এসছে পড়াতে, আর সোনা এদিকে ঘুমোচ্ছে, তাই এদিকে আমি কাজগুলো শান্তিমতো করে নিতে পারছি। এদিকে শরীরটাও ভালো না, ঠান্ডা গরমে জ্বর সর্দি ধরেছে, মাথাটাও ধরে আছে, কিছু করতে ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবেই। এদিকের কাজগুলো হয়ে গেলে জন্য চলে এলাম একটু পুজোর জন্য ফুল তুলতে। আর যেই যেই না ঠান্ডাটা একটু কমে এসেছে, দেখো ফুলগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। যেই না ম্যাডাম পড়িয়ে চলে গেল, সেই ব্যাট বল নিয়ে বেরিয়ে পড়লো। সারাদিন শুধু ব্যাট আর বল নিয়ে খেলা। মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়, তবে করবেই বা কি ছেলেটা। এরপর তাড়াতাড়ি ব্যাগ, জামা কাপড় এবং টিফিন গুছিয়ে রেখে দিয়ে চলে যাব স্নান করতে। ওদের দুই বোনের সাথে সাথে সোনাকেও এখন রোজ স্নান করিয়ে দিই দশটার মধ্যে। যাই হোক, তিনজনের স্নান হয়ে গেছে, এখন খাইয়ে দেবো তাড়াতাড়ি। এখন সোয়া দশটা বাজে, খাওয়ানো হয়ে গেছে। এখন জামা কাপড়টা পরিয়ে দেবো এক এক করে, দুজনকেই পরাতে হবে। তবে হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। এই যে দুজন স্কুলে চললো, ওরা দুই বোন স্কুলে চলে গেলো যেন সোনার বাড়িতে থাকছে না, তাই নিয়ে চলে এলাম দীপাদের বাড়িতে, এখানে একটু খেলাধুলো করবে তাই। এখন স্নানে যাবো জন্য সোনাকে ঘরে এনে চিপসের প্যাকেট ধরিয়ে দিয়ে কার্টুন চালিয়ে দিলাম, ও দেখবে আর আমি স্নানটা করে চলে আসবো। স্নান করে এসে দেখি সোনা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। স্কুল থেকে সবেমাত্র এলো, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়ে দিলাম খেতে। খাওয়া দাওয়া যেই না হলো আবার বেরিয়ে পড়লো ব্যাট বল নিয়ে। আর এদিকে সোনা ঘুম থেকে উঠে পড়েছে ওদের আওয়াজে। এই যে দেখো কি সুন্দর তিনজনে বেরিয়ে পড়েছে খেলতে। বেরিয়ে পড়েছে বলে উঠোনেই খেলবে, বাইরে কোথাও যাবে না। আমি বসেইছিলাম, দীপা এসে বললো চলো দিদি একটু লুডো খেলি, বহুদিন ধরে লুডো খেলা হয় না, তো তাই বসে পড়লাম আমরা দুজনে লুডো খেলতে। বিকেলবেলা সোনাকে দিয়েছি একটু ক্রিম বিস্কুট খেতে, ক্রিম বিস্কুট খাচ্ছে, কারণ ও ক্রিম বিস্কুট খেতে খুব ভালোবাসে। এদিকে কেউ মাঠে আসেনি বললে ছেলে যে একা একা সাইকেল চালাচ্ছে। ইনিও এখন কি করবেন তা ভেবে পাচ্ছেন না। এরপর সন্ধ্যাবেলা দুজনকে নিয়ে বসে পড়েছি পড়াতে। আর সোনা এই যে দুপুরবেলা অল্প ঘুমিয়েছে জন্য এখন খ্যান খ্যান করছে ঘুমানোর জন্য। তো যাই হোক, আমি ওদেরকে পড়াই আর সোনাকে একটু ঘুম পাড়াই। যাই হোক, আজ এই পর্যন্ত, আবার দেখাবে একটু নতুন ভিডিওতে। টাটা।